আল্লাহর সঙ্গে ভণ্ডামি চলে না। কোর্ট কাছারি আদালত, সেখানে বিচার কিভাবে হবে, ফয়সালা কিভাবে হবে, চোরের শাস্তি কি, ডাকাতের শাস্তি কি, সুদখোরের ঘুষখোরের শাস্তি কি, কোরআনে আছে না? আল্লাহর আইন দিয়া যদি বিচার হইতো আমাদের দেশে এত বড় ব্যাংক ডাকাত হইতো না। আগামী দিন তোমার সন্তানের পেট চালানোর জন্য তুমি চুরি করবে, ডাকাতি করবে, ঘুষ খাবে, সুদ খাবে, তুমি বড় চোর হবে। আরে তোর তোমার এই চৌর্যবৃত্তি, তোমার এই চুরির পেশা আড়াল করার জন্য তুমি দাঁড়িয়ে রাখবে। আগামী দিন সেটা হবে। ইমান বহু আগে শেষ, আল্লাহর সঙ্গে ভণ্ডামি চলে না। সুদ হারাম, এই আয়াতখানা যে সুদ খায় তার বিরুদ্ধে আল্লাহ এবং তার রসুল জিহাদ ঘোষণা করছেন, আছে কিনা আয়াত? সূরা বাকারার মধ্যে হাদিস আছে, সুদ যারা খায় কারণ ন্যূনতম গুনাহ তার মায়ের সঙ্গে ব্যভিচার করা। কে না জানে, কোন হুজুর না জানে, কোন আলেম না জানে, কোন সচিব সাহেব না জানে, এটা সবাই জানে সুদ হারাম। কিন্তু পুরো রাষ্ট্র চলছে কিসের উপরে? সামনে আন্তর্জাতিক সুদি কারবারি মহাজনরা, তারা আপনাকে আরো ঋণ দিবে। অলরেডি চীন প্রস্তাব দিছে, চীন প্রস্তাব দিছে আরো ঋণ দিবে তারা। তাদের কাছে অকল্পনীয় টাকা জমা হয়েছে, তারা অলরেডি হাজার হাজার টন স্বর্ণ তারা জমা করেছে। যে জমা করার বিরুদ্ধে কোরআন পরিষ্কার, যারা স্বর্ণরূপ জমা করে রাখে হাসরের দিন তাদেরকে দাগ দেওয়া হবে, আছে না? চীন আদর্শিকভাবে নাকি সমাজতান্ত্রিক রাষ্ট্র। চীন সমাজতন্ত্রের সূত্র হলো পুঁজিবাদী অর্থনীতির বিরুদ্ধে। সমাজতন্ত্রটা কিসের কি? সমাজতন্ত্রের সূত্রটা কি? পুঁজিবাদী অর্থনীতির বিরুদ্ধে। এখন আমি আসলে এক ধরনের একটা আলোচনা হলো ইমান আকীদা নিয়ে আলোচনা, ইমান আকীদা নিয়ে আলোচনা, এটা খুবই সিম্পল সরল কথা। কিন্তু আপনারা কিন্তু এই যুগে বসবাস করছেন, এই যুগে আপনাদের পারিবারিক জীবন, আপনাদের অর্থনৈতিক জীবন প্রভাবিত করছে। প্রতিনিয়ত আপনারা অস্থির হয়ে যাচ্ছেন দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি। আপনাদের এটার উপরে নির্ভর করছে কিন্তু রাজনৈতিক উত্থান পতন। আপনাদের দেখেন ঢাকা শহরে বর্তমানে উত্তরায় এই এলাকায় এক কাঠা জমির দাম আসছে জায়গা ভেদে পাঁচ কোটি থেকে দশ কোটি টাকা। আরে ভাই, ওই এক কাঠা জমির মাটিও যদি আপনি উঠান, আমার মনে হয় এখন এক টুকরি মাটির দাম পড়তেছে এক হাজার টাকা। এটা কোন নৈরাজ্য চলছে কি মনে করেন? এক কাঠা জায়গা কতটুকু? এক কাঠা জায়গা কতটুকু? এক কাঠা জায়গার দাম দশ কোটি টাকা। আমি কথাগুলো বলছি, এখন আপনি যদি বলেন খালি জুমার দিনে খুতবা দিবেন, ইমান আকীদা, ইমান আকীদা কথা হবে, ইমান আকীদা। খুতবা মানে কি?
বলেন, খোতবা মানে কি? খালি সারা জীবন শুনছেন খতিব সাহেব, ডাক বাংলা মসজিদের খতিব সাহেব, শুনতে ভালো লাগে, লম্বা দাড়ি, মাদ্রাসা পড়ছেন, বিশাল ডিগ্রি, খতিব সাহেব। আরে ভাই, খোতবা থেকে খতিব। কংগ্রেসে ভাষণ দেয় না মার্কিন প্রেসিডেন্ট, আমাদের পার্লামেন্টে ভাষণ দেয় না প্রেসিডেন্ট? এই খোতবা হচ্ছে জাতির। এখন এই কথা বলতে গেলে আর আপনাদের মাথা ধরবে না, আর আপনাদের মাথা আর ধরবে না। কি রে খলিফা, জাতি, ইসলামী রাষ্ট্র, এটা আবার কি? আবার সারা জীবন হুজুররা কই এসে নামাজ পড়ো, রোজা রাখো, আল্লাহ আল্লাহ করো, হুজুর করে টাকা দাও, বাপ দাদা জান্নাত চলে যাবো গা। এটা আবার কি করতেছে এখন? এই যে জুমার নামাজ পড়তে আইছেন, জুমার শব্দটা কোত্থেকে আসছে? জমা, জুমা, সমাবেশ, ঐক্যবদ্ধ করার সালা। সূরা জুমা আছে একটা, একটা জুমা। জুমার নামাজটার আকীদা কি, উদ্দেশ্য কি, ইসলামের উদ্দেশ্য কি? আমি আগেও বলেছি কিন্তু উদ্দেশ্য জানা না থাকলে আমলের কোনো মূল্য নাই। উদ্দেশ্য জানার নাম আকীদা। তাহলে জুমার নামাজটা কি? জমায়েত হবে। কারা জমায়েত হবে? কাফের মুশরিকরা? মোমেন। মোমেনদের রাষ্ট্র কয়টা? মোমেনদের জাতি কয়টা? মোমেনদের নেতা কয়জন? একজন। মোমেনের রাষ্ট্র চলে কি দিয়া? আল্লাহর হুকুম দিয়া। এটাই ছিল রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইসলাম, আপনাকে আলেমদের ইসলাম না, রাসূলুল্লাহর ইসলাম। রসুল যখন মদিনায় আসলেন তখন মদিনা ছোট্ট একটা মদিনাকে নিয়ে ছোট্ট একটা রাষ্ট্র ব্যবস্থা হলো, বলতে পারেন সমাজ ব্যবস্থা। এই ছোট্ট সমাজ ব্যবস্থা, ছোট্ট একটা রাষ্ট্র ব্যবস্থা মদিনা কেন্দ্রিক। মদিনার নাম ছিল ইয়াত্রিব, একটা গ্রাম। সেখানে রসুল যাওয়ার পরে মদিনা তো রসুল, মদিনা মানে শহর, সিটি, এখন আমরা বলি টাউন। সেই মদিনা যে টাউনে রসুল গেলেন তখন আস্তে আস্তে সেটা নগরে রূপান্তরিত হয়েছে। সেখানে রসুল নিজে একটা গৃহ নির্মাণ করলেন, নিজে থাকবেন এবং তিনি কার্যাবলী সম্পাদন করবেন। সেটাই আজকের মসজিদে নববী। সেই মসজিদে নববীতে দাঁড়িয়ে রাসূল খুতবা দিতেন। সেখান থেকে শব্দটা খুতবা, ভাষণ। সেই খুতবা কিসের খুতবা? কিসের খুতবা? জাতির সংকট সমাধান নিয়ে ভাষণ। খুতবার মধ্যে তিনি সৈন্য সমাবেশের ডাক দিতেন, শত্রু আক্রমণ করছে কোথায় সেটা সতর্ক করতেন। আল্লাহর হামদ স্বাভাবিক কথা, আল্লাহর প্রশংসা করা, এটা হলো আমাদের মোমেনদের প্রথম ভিত্তি। এটা খুতবা থাকবেই, কোনো কথা নাই। আলহামদুলিল্লাহ বললেই কিন্তু আল্লাহর প্রশংসা হয়ে গেল। এবার আপনি যত নামে আল্লাহকে ডাকেন সেটা পরে পরের হিসাব। তাহলে খুতবাটা কার খুতবা বলেন তো? ভাষণটা কার ভাষণ? রাষ্ট্রপ্রধানের ভাষণ, রাষ্ট্রপতির ভাষণ। কথাটা বুঝবেন কিন্তু। রাষ্ট্রটা কি রাষ্ট্র? ইসলামী রাষ্ট্র। সে রাষ্ট্রের সংবিধানটা কি? কোরআন। সে রাষ্ট্রের যিনি প্রধান উনাকে আপনি খলিফাতুল মুসলিমিন বলেন, আমিরুল মুমিনিন বলেন, যাই বলেন। খলিফা কয়জন? একজন। এই শুক্রবারে জুমার দিনে ইয়াউমুল জুমা, শুক্র শব্দটা কিন্তু এই ভারতীয় শব্দ, এটা কিন্তু নাই কিন্তু। ইয়াউমুল জুমা, জমায়েতের দিন, সমাবেশের দিন, এই দিন একত্রিত হবে মোমেনরা একটা জায়গায়। সেখানে যিনি খুতবা দিবেন, এখানে দাঁড়িয়ে খতিব সাহেব হুজুর, ওইটা না, খতিব হচ্ছেন ইমামের পক্ষ থেকে, রাষ্ট্রপ্রধানের পক্ষ থেকে নিয়োজিত সরকারি কর্মকর্তা, গভর্নর, ম্যাজিস্ট্রেট। তিনি যখন ভাষণটা দেবেন সেই ভাষণটা হবে কনসাইজড, প্রিসাইজ করা, প্রতিটা শব্দ গুনে গুনে হিসাব করা। কারণ খলিফার পক্ষ থেকে শব্দ আসছে, উনি নিজের কিছু ঢুকানোর ক্ষমতা নাই। তিনি ভাষণ দিবেন। এটাই হলো মোমেনদের শিক্ষা, সাপ্তাহিক শিক্ষা। পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায় মাইক পঞ্চাশ খান লাগিয়ে ওয়াজের দরকার নাই। কথা পরিষ্কার? তাহলে মোমেনদের শিক্ষার কেন্দ্রবিন্দুই ছিল জুমান জুমার দিন। এদিন কোরআনের নির্দেশ, এখন তো তাফসির কইরা পাহাড় বানাইছেন, আল্লাহ নির্দেশ দিয়েছেন একখান, হাদিস জাল বানাইছেন পঞ্চাশ খান, পরবর্তীতে হুজুররা ফেকার কিতাব বানাইছে পাঁচ হাজার। আজকের ইসলাম সেটা এসে দাঁড়াইছে। এই জন্য দাড়ি হয়ে গেছে এক নাম্বার, দাড়ি না থাকলে ফাসেক ফতোয়া দিয়ে দিল। অথচ আল্লাহ কোরআনে বলছেন ওমাল্লাম ইয়াকুম বিমা আনজালাল্লাহি ফাউলাইকামুল ফাসিকুন, যারা আল্লাহর নাযিল করা বিধান দিয়ে ফয়সালা করে না তারাই ফাসিক। ফাসিকের এই সংজ্ঞা এরা উল্টাই দিয়া দাড়ির মধ্যে নিয়ে গেছে, দাড়ি না রাখলে ফাসিক। সংজ্ঞা দিছেন আল্লাহ, আপনি নতুন ডেফিনেশন করলে হবে নাকি? আজকে কথা এভাবে বলতে হবে, জুমার দিনে জুমাই তো নাই, ফকিরা কোন আলেম না জানেন ইসলামী রাষ্ট্র ছাড়া জুমা জায়েজ নাই? কোন আলেম না জানে? এই সত্য সবাই জানে, কিন্তু বলে না স্বার্থের কারণে। স্বার্থের কারণে প্রত্যেকটা ফেকার গ্রন্থ খুলে দেখেন পরিষ্কার লেখা আছে, যেখানে ইসলামের হুকুমত নাই সেখানে মোমেনরা স্বাধীন নয়, যেখানে আল্লাহর কোরআনের বিধান চলে না সেখানে আপনি মুসলমান দাবি করেন কেমনে? আসেন, come to the point, practical কথায় আসি। আগামীতে কি হচ্ছে আমি বলে রাখি, তৃতীয় বিশ্বযুদ্ধ হচ্ছে, যুদ্ধ অলরেডি শুরু। আমেরিকা একটা ক্ষেপণাস্ত্র দিয়েছে ইউক্রেনকে, প্যাট্রিয়ট ক্ষেপণাস্ত্র, যেটার দাম এক বিলিয়ন ডলার। সেই ক্ষেপণাস্ত্র থেকে যেই মিসাইলটা উড়ে যাবে সেই মিসাইলের মূল্য চল্লিশ লক্ষ ডলার। বর্তমানে আজকের বাজারে বাংলাদেশে, ব্যাংকের হিসাব বাদ দেন, লোকাল বাজারে ডলার একশো একুশ টাকা বাইশ টাকা ঘুরে গতকালকেও গেছে। যারা এগুলো জানেন জানেন, আর যারা হাঁস মুরগির হিসাব করেন হিসাব করে লাভ নাই। আমার এখানে হাঁস মুরগির হিসাব নিয়ে আসেন না। একশো বাইশ টাকা ডলার গুণ চল্লিশ লক্ষ ডলার, চল্লিশ লক্ষ গুণ একশো বাইশ, ক্যালকুলেটর দিয়ে হিসাব করেন তো কত টাকা আসে বাংলা টাকায়? শত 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 কোটি টাকা একটা মিসাইল। বর্তমান যুদ্ধ এরকম ব্যয়বহুল। গতকালকের ডেইলি স্টারের একটা প্রতিবেদন আমি পড়লাম, ফিলিস্তিনের ইহুদিদের ঘোষণা হচ্ছে তাদের মানুষ চাই না, তাদের মাটি চাই।
এক্স্যাক্টলি মিয়ানমারে দশ লক্ষ মুসলমানকে তাড়াই দিয়েছে। কোথায় খাবে, কোথায় মরবে, ধর্ষণ করবে, হত্যা করবে, মরুক গা, আমাদের দরকার মাটি। কি দরকার? মানুষ চাই না, মাটি চাই। অলরেডি নয়শো কোটি মানুষ হয়ে গেছে দুনিয়াতে, মানুষ দরকার নেই, মাটি চাই। আগামী দিন কি হচ্ছে একটু বলে রাখি, কি হচ্ছে শুনে রাখেন। অফিস আদালতে ঘুষ মহামারী আকার দাঁড়াবে। নির্লজ্জ বেহায়া ব্যর্থমিজের মতো প্রত্যেকটা কর্মকর্তা কর্মচারী ঘুষ খাবে। ঘুষ খায় কি করবে জানেন? নিজেদেরকে ধর্মের আড়াল নেবে। লম্বা দাড়ি, কপাল ঘষে ঘষে কপালে দাগ ফলাই দিবে, মাথার টুপি রাখবে, ইয়া লম্বা দাড়ি, আজান দিলে ভাই একটু বসেন ভাই নামাজ পড়ে আসি। এই বেহায়া কি করলো, দৌড়ে যার নামাজ পড়ে আসলো, ভাই বিশ হাজার টাকা দেওয়ান ছাড়া ফাইল এটা নড়বে না ভাই, অথচ একটু আগে নামাজ পড়ে আসছে। এদের লেবাস, এদের নামাজ রোজা হজ হচ্ছে অন্যায় অপকর্ম আড়াল করার হাতিয়ার। এটা হবে আগামী দিন। ব্যাংকগুলি লুট করে, ব্যাংক আর নাই, ব্যাংক লুট, হাজার হাজার কোটি টাকা লুট হয়ে গেছে, নাই। সুদ, এবারে ব্যাংক পনেরো টাকা সুদ, গতবারে নয় টাকা ছিল, এবারে ছিল পনেরো টাকা। এই সুদের টাকা যখন আপনি একশো টাকায় এক বছরের সুদ, সুদের অঙ্ক করছেন নাকি? দেখি অঙ্কে তো আমি ভালো না, আপনারা অনেক ভালো অঙ্কে। একশো টাকায় এক বছরের সুদ পনেরো টাকা হইলে এক লক্ষ টাকায় এক বছরের কত হবে? পাঁচ বছর পরে আমি গতকালকে একটা পত্রিকা দেখলাম, একটা গ্রুপ আছে বাংলাদেশের, নাম বলবো না, আমার তো এমনি শত্রু হয়ে গেছে অলরেডি। বিভিন্ন ব্যাংক বোঝে আপনার অ্যাকাউন্ট আমরা রাখবো না, আমার নাকি বিপজ্জনক ব্যক্তি বাংলাদেশের, অলরেডি আমার বদনাম হয়ে গেছে। কয়দিন আগে আমরা দেখতাম যে দশ বছর পরে আপনাকে দ্বিগুণ টাকা অফার করছে আপনার টেন ইয়ার্স। গতকালকে পত্রিকায় বিজ্ঞাপন দেখলাম পাঁচ বছর পরে দ্বিগুণ। আপনি পাঁচ লাখ টাকা রাখবেন, পাঁচ বছর পর আপনার দশ লাখ টাকা দিবে। সুদ হারাম, এই আয়াতখানা, যে সুদ খায় তার বিরুদ্ধে আল্লাহ এবং তার রসুল জিহাদ ঘোষণা করছেন, আছে কি না আয়াত? সূরা বাকারার মধ্যে হাদিস আছে, সুদ যারা খায় কারণ ন্যূনতম গুনাহ তার মায়ের সঙ্গে ব্যভিচার করা। কে না জানে, কোন হুজুর না জানে, কোন আলেম না জানে, কোন সচিব সাহেব না জানে, এটা সবাই জানে সুদ হারাম। কিন্তু পুরো রাষ্ট্র চলছে কিসের উপরে? আপনারা কি করছেন? ওই সুদের আয়াত এরা মুখস্থ করছেন, তাফসীর করছেন, ব্যাখ্যা করছেন, শানে নজুল মুখস্থ করছেন, হ্যাঁ আলেম বেরিয়ে আসছেন, উনি আবার ওয়াজ করে করে টাকা কামাই করে খাচ্ছেন। আল্লাহর সাথে ভণ্ডামি করার একটা সীমা থাকা চাই। আল্লাহ কোরআনে বলেছেন, যারা আমার আইন দ্বারা বিচার ফয়সালা করেন, আমার নাযিল করা বিধান দ্বারা, ইয়াহকুম শব্দটা হুকুম, কিন্তু আমার লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকুমুল কাফিরুন ফাউলাইকুমুজ জালিমুন ফাউলাইকুমুল ফাসিকুন। সূরা মায়েদা চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, সাতচল্লিশ। আমি একেবারে সংক্ষেপে বললাম, অনেক লম্বা আয়াত, কে না জানে এটা?
আজকে চল্লিশ লক্ষ মামলা পেন্ডিং, গতকালকের গত দুই দিন আগের খবর, চল্লিশ লক্ষ মামলা বাংলাদেশে পেন্ডিং। চল্লিশ লাখ মামলা কত জানেন? শুধু নারী শিশু নির্যাতন মামলা আছে আড়াই লাখ। কথা হচ্ছে যদি নতুন মামলা না হয়, এই মামলার সমাধান করতে লাগবে পঞ্চাশ বছর। আপনার টাকা নাই, কোর্ট কাছারিতে যান, কত বিচার পাবেন তখন আমাকে এসে বলবেন। আগামী দিন তোমার সন্তানের পেট চালানোর জন্য তুমি চুরি করবে, ডাকাতি করবে, ঘুষ খাবে, সুদ খাবে, তুমি বড় চোর হবে। আরে তোর তোমার এই চৌর্যবৃত্তি, তোমার এই চুরির পেশা আড়াল করার জন্য তুমি দাঁড়িয়ে রাখবে। আগামী দিন সেটা হবে। ইমান বহু আগে শেষ। আল্লাহর সঙ্গে ভণ্ডামি চলে না, আল্লাহর সঙ্গে ভণ্ডামি চলে না। কোর্ট কাছারি আদালত, সেখানে বিচার কিভাবে হবে, ফয়সালা কিভাবে হবে, চোরের শাস্তি কি, ডাকাতের শাস্তি কি, সুদখোরের ঘুষখোরের শাস্তি কি, কোরআনে আছে না? আল্লাহর আইন দিয়া যদি বিচার হইতো আমাদের দেশে এত বড় ব্যাংক ডাকাত হইতো না। চার হাজার পাঁচ হাজার কোটি টাকা, দশ হাজার কোটি টাকা মেরে দিয়ে দিব্যি চলে যাচ্ছে কানাডায় বাড়ি, আমেরিকায় বাড়ি, তারপরে দিয়ে হলো মালয়েশিয়া সেকেন্ড হোম, বাচ্চারা মানে ইংল্যান্ডে সেটেল, আমেরিকা সেটেল, অস্ট্রেলিয়ায় লেখাপড়া করে, বাংলাদেশে টাকা লুট করে ফেলছে। এই জন্য আল্লাহ কোরআনে বলেছেন আল্লাহর হুকুম দ্বারা ফয়সালা করো, বিচার করো। কিসাসের মধ্যে তোমাদের জীবন রয়েছে, কোরআনের আয়াত না? কুতিবা আলাইকুমুল কিসাস, তোমাদের জন্য কিসাস ফরজ করে দিলাম। সারা জীবন আলেমরা খালি তোমাদেরকে পড়াইছে কুতিবা আলাইকুমুস সিয়াম, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের জন্য রোজা ফরজ করে দিলাম, রোজা রাখো। রোজা রাখলে তোমার মুখের দুর্গন্ধ আল্লাহর কাছে নাকি খুব প্রিয়। প্রত্যেক হাদিস একটা বাইর করছে, তোমার মুখে যে গন্ধ হইব না উদ্ভট দাঁত না মাজলে। অথচ আল্লাহ রাসূল বললেন তোমাদের জন্য কষ্ট হবে, নাইলে আমি প্রতি ওয়াক্ত সালাতের আগে মেসওয়াকের নির্দেশ দিতাম। সেখানে যা হোক, কারণ বহু জাল হাদিস বানাইছে ভাই। আমার আমার পরিষ্কার আকীদা বলে যেগুলা ইসলামের ইসলামের একটা বৈশিষ্ট্য আছে, ইসলাম সৌন্দর্যের প্রতীক, পরিষ্কার পরিচ্ছন্নতার প্রতীক, ইসলাম ঐক্যের প্রতীক, ইসলাম প্রগতির প্রতীক, উন্নতির প্রতীক। এর বাইরে নোংরামের কোনো কিছুর মধ্যে ইসলামের জায়গা নাই, এগুলা জাল। আচ্ছা ভালো কথা, রোজাদারির গুরুত্ব বোঝানোর জন্য বলা হয়েছে কি, মুখের যে দুর্গন্ধ হইব না রোজা রাখতে রাখতে, এটা আল্লাহর কাছে মিশক আম্বারের থেকে প্রিয়। খালি রোজা রাখো, রোজা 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 আল্লাহ ফরজ করছেন। রোজা বুড়া মানুষ তার জন্য রোজা ফরজ নাই, অসুস্থ এও রোজা রাখে। রোজা ফরজ করছেন আল্লাহ, ফরজ করছেন ভালো। আল্লাহ যে বললেন কুতিবা আলাইকুমুল কিতাল, তোমাদের জন্য যুদ্ধ ফরজ করলাম, ওইটা কই? ওইটা হুজুররা বলে না কে?
এই যে ওটা করতে গেলে ওনাকে যুদ্ধ করতে যাওয়া লাগবে, যে উনি তো যাবেন না। শরীর শরীর তকতকে তেলতেলা, আক্রোট কাঠের মতো, নুরানি চেহারা, যুদ্ধে যাবেন না তো। ওটা রসুলের কাজ, নবী আলা কাজ, সাহাবীরা করে গেছে, আমগর তো দিন কায়েম করে দিয়ে গেছে, এখন আমরা খামু। আরেকটা আয়াত আছে না, কুতিবা আলাইকুমুল কিসাস, তোমাদের জন্য কিসাস ফরজ করে দিলাম। একই ধরনের আয়াত শব্দগুলো খেয়াল করেন, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের জন্য রোজা ফরজ করে দিলাম। কুতিবা আলাইকুমুল কিতাল, তোমাদের জন্য যুদ্ধ ফরজ করে দিলাম। কুতিবা আলাইকুমুল কিসাস, তোমাদের জন্য কিসাস ফরজ করে দিলাম। কিসাস আদালতের ব্যাপার, আদালতের ব্যাপার, বিচারের ব্যাপার। বিচার তো নাই, বিচার তো ব্রিটিশের আইন, আল্লাহর আল্লাহর আইন তো নাই। তাহলে তোমাদের সামনে কি আসতেছে আমি এটা বলি, তোমরা এখন আল্লাহর হিসাবে আফাতুমিনুনা বিবাদিল কিতাবে ওয়া তাকফুরুনা বিবাদ, তোমরা কিছু মানবা কিছু মানবা না, এই সিদ্ধান্ত নিছো। কিছু মানতেছে কোনটা যেটা সুবিধা, মাইর খাওয়ার কোনো সম্ভাবনা নাই, বিপদ আপদের সম্ভাবনা নাই, জানো যাবে না, মালও যাবে না। রোজা রাখো, নামাজ পড়ো, টাকনু, দাড়ি, জোব্বা, টুপি, মেসওয়াক, মেয়ে মানুষের বোরকা, এটা ইসলাম। আর বাদ দিছে কোনটা? রাষ্ট্র, আইন, কোর্ট, আদালত, অর্থনীতি, দণ্ডবিধি, বিচারনীতি, যুদ্ধ, জিহাদ, সব বাদ। এখন বুঝছেন কোনটা বাদ দিছে কোনটা রাখছে? কিছু বুঝছেন নাকি বুঝেন? আমার আলোচনা কি বুঝছেন? মৌলিকগুলি, আসলগুলি বাদ, রাখছে কোনগুলা? এই যে, এটা কি আল্লাহ রাসূলের ইসলাম বলবেন? এটা নকল ইসলাম, ফেক, ফেক ইসলাম। এই জন্য আমাদের ইমামুজ্জামান একটা কথা বলছেন, this Islam is not Islam at all. এটা কোনো ইসলামে না, এটা আল্লাহ রাসূলের ইসলাম না, এটা ওদের বানানো ইসলাম। আল্লাহ রাসূলের ইসলাম যদি থাকতো আজকে এক কোটি ইহুদির কাছে মুসলমানরা গরু ছাগলের মতো মার খেত না।